এবার চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ তাজামুল হকের বিরুদ্ধে কোটি কোটি স্কলারশিপের টাকা প্রতারণার অভিযোগ। কয়েক কোটি টাকার স্কলারশিপ প্রতারণায় চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ তাজামুল হকের বিরুদ্ধে পদক্ষেপ করার আর্জি জানিয়ে প্রশাসনিক চিঠি দিল সিআইডি। বিষয়টি স্বীকার করে নিয়েছেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলম এবং উপপ্রধান জিল্লুর রহমান। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলী এবং উপপ্রধান জিল্লুর রহমান জানান, চলতি সপ্তাহে বিডিও এর একটি চিঠি প্রধান হাতে পান। চোপড়ার বিডিও সমীর মণ্ডল সিআইডির চিঠির ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
দেখুন, এই ঘটনাটা আমরা লোকমুখে বিভিন্ন সময়ে শুনতাম যে যেহেতু উনি আমাদের গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সুতরাং এই বিষয় নিয়ে আমরা কোনোদিন তার কাছে কোনো রকম আলোচনাও করিনি বা আমাদের আলোচনা করার বিষয়ও নয়। তো আমরা গত 2 মাস থেকে দেখছি উনি পঞ্চায়েত অফিসে নিয়মিত আসছেন না। এই বিষয়ে ওনাকে বারবার বলা হয়েছে যে আপনি পঞ্চায়েতে নিয়মিত আসুন। উনি নিয়মিত না আসার কারণে আমরা ওনাকে ওনার যে সমস্ত কাজ সব কিছু আমরা নিয়ে নিয়েছি। ওনার কাছ থেকে যে ডিএসসি ছিল সেগুলো আমরা নিয়ে নতুন করে আমাদের যে সেক্রেটারি ম্যাডাম রয়েছে ওনাকে আমরা সমস্ত কিছু দায়িত্ব দিয়েছি।
আপনারা কি জানার চেষ্টা করেছিলেন যে উনি কেন আসছেন না পঞ্চায়েতে?
না, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা জানতে চাইনি। আমরা ওনাকে পঞ্চায়েতে আসার জন্য অনুরোধ করেছি। উনি বিভিন্ন রকম অজুহাত দেখিয়ে পঞ্চায়েতে আসেননি এবং গত 2 মাস থেকে আমাদের সাথে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে যায়। আমরা যোগাযোগও সঠিকভাবে করতে পারিনি। এর মাঝখানে দু একদিন হঠাৎ করে আসছিল, কিছুক্ষণ থেকে আবার চলে গেছে কিছু কাজকর্ম করে। তো যেহেতু আমাদের কাছে এরকম কোনো সরকারি মানে আমাদের কাছে কোনো রকম মানে ইনফরমেশন ছিল না, তাই আমরা তো ওনাকে কোনো কিছু বলতে পারিনি। তবে লোকমুখে অনেক কিছু শোনা গেছিল, সেগুলো আমরা কোনো গুরুত্ব দিইনি।
এখন কি আসছেন উনি পঞ্চায়েতে?
না, উনি প্রায় 2 মাস হয়ে গেল উনি পঞ্চায়েতে আসেন।
অ্যাকচুয়াল কি নিয়ে দুর্নীতি করেছেন সেটা জানেন কি? পঞ্চায়েতকে জানানো হয়েছে কি সে ব্যাপারটা?
সে বিষয়ে আমাদের কাছে জানা নেই, তবে এটা মানে লোক মুখে শোনা যে উনি স্কলারশিপের টাকা যেটা প্রায় 4, 5, 6 বছর আগেকার কিছু কেস ওনার নামে রয়েছে, এরকম লোকমুখে কিছু আমরা শুনেছিলাম।
হ্যাঁ, আপনি বললেন যে বিডিও একটা চিঠি পাঠিয়েছিল যেটা আপনাদের পঞ্চায়েত প্রধানকে দেওয়া হয়েছিল, সেখানে কি লেখা ছিল?
দেখুন, সিআইডি একটা নোটিশ করেছিল যে ওনাকে মানে ফেরার হিসাবে দাবি করেছে। আমরা সেটাই বলেছি যে না, উনি পঞ্চায়েতে আসছেন না, আমরা এটুকুই বলেছি, এর বেশি তো আমরা কিছু বলতে পারি না।
কতদিন ধরে পঞ্চায়েতে আসছেন না?
প্রায় 2 মাসের বেশি হয়ে গেল।
কিভাবে চলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত সেক্রেটারি ম্যাডাম রয়েছেন, সেক্রেটারি ম্যাডামের মাধ্যমে দিয়ে আমরা সমস্ত দায়িত্ব দিয়েছি, এইভাবে আমরা কাজ করছি।
এই যে পঞ্চায়েতে আসছেন না, আপনারা কি অ্যাকশন নিচ্ছেন বা আপনাদের প্রতিক্রিয়া কি কি পঞ্চায়েত থেকে তাজমুলের বিরুদ্ধে?
আমাদের আমাদের প্রতিক্রিয়া দেওয়ার মতো কোনো কিছু নেই। উনি আমাদের একজন পঞ্চায়েতের কর্মী, উনি এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। অবশ্যই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে পঞ্চায়েতের কাজে আমরা শক্ত হাতে সবকিছু দেখেছি, এতে আমাদের কোনো অসুবিধে নেই। এখন কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কার কি আছে না আছে সেই বিষয়ে আমরা কোনো কিছু বলতে পারবো না।
আপনার পরিচয়টা বলবেন।
আমি জিল্লুর রহমান, দাসপাড়া গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।